প মিল মূলনীতি বর্তমান যুগের বিশেষ কিছু যুবকের জন্য বিশেষ কিছু সংগঠনের জন্য বিশেষ কিছু মানুষের যাদের মাইন্ড ওয়াশ করা হয় তাদের জন্য এই কয়দাটি হচ্ছে আত্্যাক ফির বিমা লাইসাবে মুকাফের মিন সিীমাতে আহালেন বিদে আত্তাক ফির ও বেমা লাইসাবে মুকাফপের মিন সিীমা আতে আহালের বেদি যা কুফুর নয় তার মাধ্যমে কাফের প্রতিপন্ন করা বিধাতিদের নিদর্শন। যা কি নয় যা কুফুর নয় যে কাজ মানুষকে কাফেরে পরিণত করে না এরকম কিছুর মাধ্যমে কোনো মানুষকে যদি কেউ কাফের বলে প্রতিপন্ন করে তাহলে মনে রাখবেন এটা বিধাতিদের পরিচয় এটা আলুসুন্না জামাতের পরিচয় নয় কিছু মানুষ আছে আমাদের সমাজে যারা মসজিদে আজানের পর গোল হয়ে দহুদ পাঠ করে দাঁড়িয়ে যদি আপনি তাদের সঙ্গে দাঁড়িয়ে দরুদ না পাঠ করেন তো বলবে এই লোক নবীকে সম্মান করে না এ কাফের হয়ে গেছে এ কি হয়ে গেছে নবীকে সম্মান করে না সে কারণে কাফের হয়ে গেছে কে বলল এ নবীকে সম্মান করে না ওর অন্তর কি আপনি চিড়ে দেখেছেন আপনি কি জানেন যে সে মানুষ নবীকে অস্বীকার করে এ নবীকেও সম্মান করে আপনি কি দেখলেন যে ওর ইমান নবীর প্রতি নেই শুধুমাত্র এই কারণে যে সে দাঁড়ায়নি তাই আপনি ওকে বলছেন এ কাফের হয়ে গেছে এটা হচ্ছে এমন কাফের করার নিয়ম যেই কাফের আমাদের কিতাব এবং সুননা থেকে প্রমাণিত নয় তাই যারা এরকম বলবে মনে রাখবেন মিন সিমাতে আহলিল বেদে এটা হচ্ছে বেদাতিদের আলামত ভাইরা যদি আপনি কোনো মানুষকে দেখেন যে যারা রসুল সাল্লাল্লাহ এরকম অনেক উদাহরণ আপনি আমাদের সমাজের এই সকল লোকদেরকে লোকদেরকে কেন্দ্র করে দেখতে পেতে পারেন এবং তাদের অনেক সময় এই কথাগুলি শুনতে পারেন ওইদিকে যাচ্ছি না যদি কোনো মানুষকে দেখেন তারা বলছে যে আবু বকরো উমর কাফের কাফের তাহলে মনে রাখবেন এটা হচ্ছে বিধিদের পরিচয় কারণ কি কারণে আপনি তাদেরকে কাফের বলছেন ওরা বলতে চাচ্ছে যে আলী রাজি আল্লাহ তালা আন পূর্বেই তারা খেলাফত নিয়ে নিয়েছিল জোর পূর্বক এতটুকুর কারণেই যদি কেউ কাউকে কাফের বলে তাহলে মনে রাখবেন এটা হচ্ছে বিধা পরিচয় মনে রাখবেন বর্তমান যুগে যদি কোনো মানুষ কোনো সম্প্রদায়কে পান যারা বলবে যে যারা সৌদি আরবের বাদশাদেরকে কাফের বলবে না তারা কাফের যদি কোনো সম্প্রদায়কে পান যারা বলে যে সৌদি আরবের বাদশাদেরকে যারা কাফের মনে করে না তারা কাফের মনে রাখবেন এদের এরাই হচ্ছে বেদাতির নিদর্শন কেন সৌদি আরবের বাদশার কুফরি কোথায় পাওয়া গেল। যে কারণে আপনি তাদেরকে কাফের বলছেন জানেন কি কি কারণে তাদেরকে কাফের বলা হয় এমন কারণে তাদেরকে কাফের প্রতিপন্ন করা হয় যেটা ইসলামের কারণ না বা ইসলামের ওই বিধান না আমি আপনাদেরকে একজন বড় ডক্টর শেখ মোহাম্মদ হেসাম তাহের একটা একটা আপনাদেরকে কিসা শুনাই তিনি বলছেন পড়ার যুগে আমার পার্টনার ছিল একজন তাজাকিস্তানের ছেলে সেই সময় তাজাকিস্তানের প্রেসিডেন্ট উমরা করতে আসে তিনি কাবাঘর ভিতরটা দেখার ইচ্ছা প্রকাশ করেন বাদশার কাছে বাদশাহ সেই সময় জীবিত তিনি ওই ঘরের দরজা খুলে দেন কাবা ঘরের ভিতরটা পরিদর্শন করেন সেই ছেলে সকালে এই শেখকে বলছেন যে বাদশাহ কাফের বলে কেন কাফের বলছে সে কাফেরকে কাবাঘরের ঘরের মধ্যে ঢুকতে দিল বলছে আ কে কাফের কোন কাফেরকে ঢুকতে দিল বলছে তাজাকিস্তানের বাদশাকে তাজাকিস্তানের বাদশা মুসলিম সে মুসলিম পাসপোর্ট বহন করে উমরা করতে এসছে বলছে না সে কাফের মানে ওর দৃষ্টিতে সে কাফের এখন ওই কাফেরকে কাবা ঘরে ঢুকতে দিল কে বাদশাহ ফাহাদ তাহলে বলছে এখন বাদশাহ ফাহাদেও কাফের হয়ে গেল শেখ বলছেন আচ্ছা বাদশাহ ফাহাদ কেন কাফের হলো বলছে কারণ সে কাফেরকে কাবায় বা হারামে প্রবেশ করতে দিল শেখ বললেন আচ্ছা তো হারামে কাফেরের প্রবেশ নিষেধ এটা ইসলামের বিধান না হ্যাঁ এই এই নিষেধটা কুফুরি বুঝছেন ভাই যেন হারামে কোনো কাফের না প্রবেশ করে প্রবেশ করলে কাফের হয় না প্রবেশ করালে গুণাকার হয় জেনা করা নিষেধ জেনা করলে কাফের হয় না তার কবিরা গুণা হয় তাই কেউ হারামে কোনো কাফেরকে যদি ঢুকতেও দেয় তাহলে সে গুনাগার হয় না কাফের হয় হয় গুনাগার কাফের তো হয় না তাহলে তাহলে এরকম কারণে কেউ যদি কাউকে কাফের মনে করে ভাববেন যে এটা বেদাতিদের পরিচয় তিনি আরও একটি উদাহরণ দিয়েছিলেন বলছেন যে আমার জীবনে প্রথম আমার আমার চুল খাড়া হয়ে যায় এক ছেলের এক যুবকের এক লোকের কথা শুনে বলছে আমি এক সময় আল হেলাল আল আহমারা সৌদি এটা একটা মেডিকেল সার্ভিস বলতে পারেন যে যেটাকে আমরা অ্যাম্বুলেন্স সার্ভিস বলি এরকম একটা সার্ভিস কাজ করে সৌদি আরবের এটা একটা আন্তর্জাতিক সেবা সংস্থা বিশেষ বিশেষ দেশে কাজ করে শেখ বলছেন না আমিও সময় পাকিস্তানে ছিলাম এই কাজের দেখা দেখাশোনায় আমরা এক জায়গায় ইফতারের আয়োজন করেছি এরকম সময় এক ব্যক্তি এসে ডাইরেক্ট বলছে বাদশাহ ফাহাদফের বলছে ভাই কেন কাফের আমরা আমাদের দেশে শেখ ইবনে বড় ওলা আমাদেরকে তো এরকম কথা বলতে শুনি না বলছে শেখ কাফের লাখ এখন শেখ এখন বাদশাহ ছিল এখন আবার শাহিবনে বাজও কাফের হলো বলছে ইবনে বাজ কেন কাফের হলো বলছে কারণ ইবনে বাজ কাফের কথা শুনে কার কথা শুনে ভাই ওর নজরে বাদশাহ ফাহাদ কাফের ফাহাদের সে চাকরি করে বলছে ওই কারণে সে কাফের বলছে ভাই তাহলে এই সংস্থার মাধ্যমে তো আমিও কাজ তুমিও কাফের বলছে আচ্ছা এই সংস্থাকে যারা সাহায্য সহযোগিতা করছে সে কাফের বলে হ্যাঁ বলছে আচ্ছা তুমিও তো এই সংস্থায় চাকরি করছো তুমি কি একটু চুপ করে থাকলো তারপর বলছে যে এই সংস্থার যে খাওয়া দাওয়া খাচ্ছ চাকরি করছো এখন তুমি কি বলছে এটা গণিমত গনিমত কি বলছে এটা গণিমতের সম্পদ তখন শেখ বলছেন তাহলে তোমার জন্য যদি গণিমত হতে পারে তাহলে বাজের জন্য গনিমত কেন হতে পারে না আমার জন্য কেন গণিমত হতে পারে না বলছে যদি এখন পিস্তল থাকতো তো উড়িয়ে দিতাম তোমাকে তার মানে যখন তর্কও পারে না যখন দলিলও পারে না তখন তাদের কথা বলে বুলেট এরকম হয়েছে আমাদের সমাজের কিছু পরিস্থিতি কিছু লোক যারা কি কারণে কাফের হয় সেটা বুঝে না ভাইরা কোন মানুষকে ইমানের পর তাকে কাফের প্রতিপন্ন করা কাফের বলা এর চাইতে বড় জঘন্য জিনিস আর কিছু হতে পারে না রসুল সাল্লা সাল্লাম স্পষ্টই বলেছেন যে কোনো মুসলিমকে কাফের বলবে সে সেই কথাটা হয় ও আসলেই কাফের হবে নাহলে যে বলছে সে হবে দুজনের মধ্যে যে কোনো একজনের কাছে ফিরে আসবে কিভাবে আপনি একজন মানুষকে কাফের বলেন কুকুরের বিষয়টা একটা এত বড় বিষয় যে যেখানে ওলামা ছাড়া যেন কা কথা না বলে সাধারণ মানুষের এটা ক্ষমতা নাই যে সে কোনো মানুষকে কুকুরের ফতুয়া দেয় এত বেশি কাফের হওয়ার জন্য শর্ত আরোপ করা হয়েছে আর এত বেশি শর্ত ঘিরে দেওয়া হয়েছে যে কাফের প্রতিপন্ন করাটা সবচেয়ে বড় কঠিন ফতুয়া রসুল কালিন সাল্লাহুল সাল্লামের যুগে একজন সাহাবী জেহাদ করছেন তরবারের সামনে মুশরিক সে সাহাবী তর দিয়ে যখন আঘাত করতে যাচ্ছেন ওই সময় সে ব্যক্তি বলে দিল লা ইলাহা ইল্লাল্লাহ কি বলে দিল লাহা ইলাহা ইল্লাল্লাহ সাহাবি বললেন মনে হয় ভয়ে লা ইলাহা ইল্লাল্লা বললো মেরে দিল। সেই লোক মারা গেল রসূল সাল্লাহু সাল্লামের কাছে সংবাদ আসলো আল্লাহ রসুল বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরেও মেরে দিলে লা ইলাহা ইল্লাল্লা বলার পরেও মেরে দিলে সাহাবি বলছেন আল্লাহ রসূল সে তো ভয়ে বললো ওই তুমি কি তার বুক চিঁড়ে দেখেছিলে তুমি কি তার বুক চিনে দেখেছিলে যে সে ভয়ে বলল না আসলে বলল তো এরকম অবস্থাতেও যদি কোনো মানুষকে আপনি কাফের মনে করে তার রক্ত মাল হালাল মনে করতে না পারেন তাহলে একজন ব্যক্তি যে লাই শিকার রক্তি দেয় এবং মনে প্রাণে বিশ্বাস করে এবং ইসলামের বহু কাজও করে ওকে চট করে কিভাবে কাফের বলা যায় মনে রাখবেন আজকাল আমাদের সমাজের এই বেধি এবং এই বিমার খুব ব্যাপকতা এবং খুব বিরাট বিস্তার লাভ করেছে পৃথিবীর প্রতিটি দেশে এই সমস্যা এই ঝঞ্ঝাট শুরু হয়েছে কিছু যুবক কিছু মানুষ এমন এমন কারণে দেশের বাদশাদেরকে দেশের পরিচালকদেরকে দেশের ওলামাদেরকে দেশের আইম্মাকে কাফের বলছে যেগুলো কাফের বলার কারণ নয় সৌদি আরবকে কাফের বলা হবে এই কারণে যে সৌদি আরব আমেরিকার সঙ্গে চুক্তি করে বিশেষ বিশেষ ক্ষেত্রে মনে রাখবেন প্রিয়নবী মোহাম্মদ মোস্তফা সাল্লা সাল্লাম মারা গেছেন ওই সময় তার শরীরের লোহার বর্ম লোহার পোশাক পোশাকটি ইহুদির কাছে রেহেন ছিল বন্ধক ছিল কিছু খাদ্যের বিনিময়ে রসুল সাল্লাহ সাল্লামের ব্যাপারে আপনাদের মন্তব্য কি হতে পারে তাহলে আলীর আল্লাহ তালন বলছেন আমি এক ইহুদির কাছে কাজ করে যেই অর্থ উপার্জন করেছিলাম সেটা দিয়ে মহরানা দিয়ে আমি ফাতেমাকে বিবাহ করেছিলাম আলী আল্লাহ তাল সম্পর্কে তাহলে আপনাদের মন্তব্য কি হতে পারে মনে রাখবেন কাফেরদের সাথে সম্পর্ক যে কোনো সম্পর্ক মানুষকে কাফের প্রতিপন্ন করে না বিশেষ কিছু বিষয় আছে সেখানে কুফরি হতে পারে নচেত ব্যবসা বাণিজ্য নচেত দেশের উন্নতি অগ্রগতি ইত্যাদি ক্ষেত্রে কেউ কিছু চুক্তি করবে লেনদেন করবে এতে ইসলাম নিষেধ দে নিষেধাজ্ঞা আরোপ করেনি কিন্তু কিছু মানুষ আছে এইগুলোকে বাড়িয়ে চাড়িয়ে এর অপব্যাখ্যা দিয়ে এই দেশের বাদশাকে এবং এই দেশের ব্যবস্থাকে কুফরি বলে অতঃপর যারা বলে যারা এই ব্যবস্থাকে মেনে নিয়েছে স্বীকার করেছে ওরাও কাফের তাই শেখ ইবনে বাস রহমা উল্লাহ মতো মোত্তাকি ব্যক্তিকেও কাফের বলতে তারা দ্বিধা করে না তারা কেবার হলো আলামাকে কাফের বলতে দ্বিধা করে না তারা আমাদের মতো ছোট ছোটো মানুষকে যারা এই দেশে এসে আমরা আপনাদের মতো মানুষকে তহিদ ও আকিদার শিক্ষা দেওয়ার চেষ্টা করি তাদেরকেও কাফের বলতে দ্বিধা করে না আমরা বলবো আপনারা কি আমাদের বক্ষ চিরে দেখেছেন আমরা কি কাফের না আমরা আমরা মমিন তবে মনে রাখবেন যে কোনো মানুষ যারা এমন কারণ দেখিয়ে মানুষকে কাফের বলে যেটা সত্যিকারে কাফের করার কারণ নয় তাহলে ভাববেন এটা হচ্ছে বেদা আতিদের পরিচয় ভাইরা আমরা আগে বাড়ব